নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে কিন্তু আমিও অনেক ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি ভুট্টা সেদ্ধ করছি। হ্যাঁ, আমি এর আগেও অনেক ভিডিওতে আমাদের বাড়িতে ভুট্টার যে চাষ হয়েছে সেটার ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। শেয়ার করার পর আমি যখন ভুট্টা হয়েছিল সেটার ভিডিও আমি রেডি করেছি, এখনও পর্যন্ত পোস্ট করতে পারিনি, অবশ্যই পোস্ট করব ভালোভাবে এডিটিং হয়ে গেলে। তো আমি কিছু ভুট্টা ব্যারাকে নিয়ে এসেছিলাম, কারণ আমি জানতাম ব্যারাকে আগুনের কোনো ব্যবস্থা নেই, তাই আমি ভুট্টা পুড়িয়ে খেতে পারবো না। এই জন্য যতটা মন চেয়েছে বাড়িতে আমি ভালো করে আগুনে পুড়িয়ে ভুট্টা আমি খেয়ে এসেছি। ব্যারাকে নিয়ে এসেছিলাম, বান্ধবীরা ছিল ওদের জন্য। আর আমি ভেবেই রেখেছিলাম যে পুড়িয়ে যখন খেতে পারবো না তখন আমরা সেদ্ধ করে খাবো একটা নতুন আইটেম হিসাবে। তো যার জন্য আমি ইন্ডাকশানটা অন করে একটা গামলার মধ্যে ভুট্টাগুলোকে ভালোভাবে পরিষ্কার করে জল দিয়ে লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এই ভুট্টার যাত্রা ছিল কিন্তু উত্তরপ্রদেশের। এই ভুট্টার গুলো খুব মোটা মোটা হয়েছে, ফলনটাও খুব ভালো হয়েছে, খেতে কিন্তু অনেক শক্ত ছিল, ওই জন্য অনেকক্ষণ ধরে আমাকে সেদ্ধ করতে হয়েছে যাতে একটু নরম হয়। ভুট্টা সেদ্ধ করে খাওয়ার পর টেস্টটা কিন্তু ছিল অসাধারণ, পুরো বাদামের মতো খেতে লেগেছিল। কিন্তু আমরা আর চাইলে আরও সেদ্ধ করতে পারতাম, আরও একটু সেদ্ধ করলে হয়তো ভুট্টাগুলো নরম হতো। এখনও পর্যন্ত রয়েছে দুটো তিনটে, সেগুলো পরের দিন সময় পেলে আবার ভালো করে সেদ্ধ করে তোমাদেরকে ভিডিও করে দেখাবো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটি ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।